আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে এসেছি ভাষা শহীদ রফিকউদ্দিন আহমদের স্মৃতি বিজড়িত যে ব্যবহার্য জিনিসপত্র, সেই ব্যবহার্য জিনিসপত্র দেখার জন্য ভাষা শহীদ রফিকউদ্দিন আহমদ জাদুঘর ও স্মৃতি জাদুঘর ও পাঠাগারে। আমরা সেখানে তার ব্যবহার্য জিনিসপত্র সংরক্ষিত আছে। আমরা দেখতে পাচ্ছি তার চেয়ার, ব্যবহার্য চেয়ারগুলো আপনারা একটু কাছে নেই, আপনারা দেখতে পাবেন লেখা আছে ভাষা শহীদ রফিকউদ্দিন আহমদের ব্যবহৃত চেয়ার। এই দুটো চেয়ার উনি বেশিরভাগ সময় ব্যবহার করতেন এবং তার পড়াশোনার যে টেবিল, ভাষা শহীদ রফিকউদ্দিন আহমদের ব্যবহার্য যে টেবিল, সেটি আমরা দেখতে পাচ্ছি। এপাশে আরো দুটি চেয়ার রয়েছে, এগুলোও সে ব্যবহার করছে। এবং দেখতে পাচ্ছি আমরা হাতে সুই সুতোর কারুকার্য সম্বলিত যে টেবিল ক্লথ, হ্যাঁ সেটা আমরা দেখতে পাচ্ছি। এটা পল্লী কবি জসীমউদ্দিনের নকশি কাঁথার মাঠ যারা কবিতাটি পড়েছেন এবং সেটি সম্পর্কে আপনারা ভালো জানেন, তারা বুঝতে পারবেন যে এটা নকশি কাঁথার মাঠের মতোই প্রায়। তার ব্যবহার্য যে পাঞ্জাবি সেটি আমরা দেখতে পাচ্ছি। এই পাঞ্জাবিটি আপনারা দেখতে পাচ্ছেন এবং তার পরনে যে লুঙ্গি ছিল তার পরা, সে লুঙ্গিটি আমরা দেখতে পাচ্ছি। এগুলা সব উনিশশো বাহান্ন সালের আগে, তার মানে দীর্ঘদিন হয়ে গেছে। এটি সংরক্ষিত আছে ভাষা শহীদ রফিকউদ্দিন আহমদ স্মৃতি জাদুঘর ও গ্রন্থাগার যেটি আছে সেখানে। এখানে আমরা অত্যন্ত যত্ন সহকারে এটি সাজিয়েছে জেলা প্রশাসন থেকে, মানিকগঞ্জ জেলা প্রশাসন থেকে। আমরা তাদেরকে ধন্যবাদ জানাই যে সুন্দর একটি আয়োজন করেছে। আমরা এর পাশাপাশি আরো কিছু দেখাচ্ছি। এখানে আছে ছন্দে ছন্দে ভাষা শহীদ রফিকউদ্দিন আহমদের জীবনী, লিখেছেন এ কে এম আনিসুর রহমান মিয়া। এখানে বিশাল বড় একটি কবিতা দেখতে পাচ্ছি আমরা এবং এটির সৌজন্যে রয়েছেন লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত মুজিবুল ইসলাম খান পাশা। আমরা একটু সামনে থেকে দেখাচ্ছি এবং কবিতাটি যাদের আগ্রহ আছে তারা পড়ে নেবেন। আমি একটু স্থিরভাবে দেখাচ্ছি, আপনারা দেখে নিন।
ওরা কবিতা দেখাচ্ছি আমি একটু দূর থেকে। হ্যাঁ, ওরাটা একবারে দেখাচ্ছি, স্থির করে রেখেছি, আপনারা আস্তে আস্তে দেখতে পারেন। রাষ্ট্রভাষা এবং ভাষা শহীদ রফিককে নিয়ে তার আত্মজীবনীমূলক কবিতা। এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে সংগ্রহশালা, এটি তত্ত্বাবধানে ছিল জেলা পরিষদ মানিকগঞ্জ। আমরা দেখতে পেলাম এটা। আর অনেক কিছু সংগ্রহশালায় থাকা দরকার ছিল, আমরা অনেক কিছু দেখেছি এবং সেগুলো দেখতে পাচ্ছি। সেই সাথে এটি যে সংগ্রহ করছেন, এটি ভাষা শহীদ রফিকউদ্দিন আহমদ গ্রন্থাগার স্মৃতি জাদুঘরের ভেতরেই আপনারা দেখছেন যে ব্যবহার্য জিনিসপত্র। তো আজকের মতো আমরা বিদায় নেব, কারণ আপনারা অনেক শব্দ শুনতে পাচ্ছেন। এখানে একটা মিটিং চলতেছে মূলত, সেই মিটিংয়ের ফাঁকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। হ্যাঁ, আবার আর একটু দেখাচ্ছি, দেখেন আপনারা সর্বশেষ পোড়াটা একবারে আমি ছবি নিয়ে নিচ্ছি। হ্যাঁ, আছে সুই, এটা হচ্ছিল সুই সুই সুতোর কারুকার্য সম্বলিত টেবিল ক্লথ। ওকে, আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।